ভিয়েতনামের দক্ষিণাঞ্চলের প্রাণকেন্দ্র Ho Chi Minh City, পূর্বনাম Saigon. এই শহরে ইতিহাস, যুদ্ধের স্মৃতি, ফরাসি উপনিবেশের স্থাপত্য এবং আধুনিক মহানগর জীবনের এক অনন্য মিশেল। বাংলায় যাকে বলা যায় হো চি মিন নগরী। এটি শুধু ভিয়েতনামের বৃহত্তম শহরই নয়, বরং এটি দেশটির অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু। Saigon নামেই এই শহরটি বেশি পরিচিত ছিল উনিশশো পঁচাত্তর সালের আগে পর্যন্ত, যখন ভিয়েতনাম যুদ্ধ শেষে শহরটির নামকরণ করা হয় দেশের জাতির পিতা হো চি মিনের নামে। তবে এখনও অনেক স্থানীয় এবং পর্যটকের মুখে Saigon নামটি সচল রয়েছে। এই শহরটি মূলত Saigon নদীর তীরে গড়ে উঠেছে এবং ইতিহাসের নানা বাঁকে বারবার উঠে এসেছে বিশ্ব মানচিত্রে। Ho Chi Minh City শহরের একদিকে যেমন রয়েছে ফরাসি ঔপনিবেশিক স্থাপত্য, Notre Dame Cathedral Basilica, Central Post Office, Opera House, অন্যদিকে তেমনই মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আধুনিক স্কাইস্ক্রেপার।